এবার বাংলাদেশ সফরে আসছেন জনপ্রিয় বক্তা, ইসলামী চিন্তাবিদ জাকির নায়েক। আগামী আঠাশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় এক মাস তাকে বাংলাদেশে থাকার অনুমতি প্রদান করেছে অন্তর্বর্তী সরকার। আর এটা শুনেই চটেছে ভারত। জাকির নায়েককে ঘিরে ইতোমধ্যেই বাংলাদেশকে কড়া বার্তাও দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এক্ষেত্রে ঠিক কী পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ সরকার, এই নিয়ে বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
জাকির নায়েক একজন ভারতীয় ইসলামী চিন্তাবিদ, ধর্মপ্রচারক, বক্তা ও লেখক, যিনি ইসলাম ও তুলনামূলক ধর্মতত্ত্ব বিষয়ে তার আলোচনার জন্য বিশ্বব্যাপী পরিচিত। তিনি ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন এবং পিস টিভি নেটওয়ার্কের প্রতিষ্ঠাতা ও সভাপতি। তাছাড়াও পেশাগত জীবনে তিনি একজন মেডিকেল ডাক্তার। তার বেশ কিছু বক্তব্য বিতর্কিত হওয়ায় ভারতসহ বেশ কয়েকটি দেশ তাকে নিষিদ্ধ ঘোষণা করে। এরপর দু হাজার ষোলো সালে তিনি ভারত ছাড়েন। বর্তমানে মালয়েশিয়ার স্থায়ী নাগরিকত্ব নিয়ে বসবাস করছেন জাকির নায়েক। ভারতে তার বিরুদ্ধে সন্ত্রাসবাদে অর্থায়ন, বিদ্বেষমূলক বক্তব্য এবং মানি লন্ডারিংয়ের অভিযোগ রয়েছে। তাছাড়াও তিনি ভারতীয় কর্তৃপক্ষের কাছে একজন পলাতক আসামি হিসেবে বিবেচিত, যার কারণে ভারত সরকার তাকে ফেরত পাঠানো নিয়ে মালয়েশিয়ার কাছে বেশ কয়েকবার অনুরোধও জানিয়েছে। এরই মধ্যে জানা গেছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জাকির নায়েককে আগামী আটাশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় এক মাস ব্যাপী বাংলাদেশে থাকার অনুমতি প্রদান করেছে। তাছাড়াও বিভিন্ন স্থানে বক্তৃতা দেওয়ার অনুমতি দিয়েছে। এদিকে এই সফরের খবর প্রকাশ্যে আসার পরপরই ভারত এর দ্রুত প্রতিক্রিয়া জানায়। ভারত এই পদক্ষেপকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি ভারত বিরোধী অবস্থান হিসেবে দেখছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
আর তাই ইসলামিক বক্তা জাকির নায়েকের আসন্ন এই বাংলাদেশ সফর নিয়ে কড়া বার্তা দিয়েছে দেশটি। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, জাকির নায়েক একজন পলাতক আসামি এবং তিনি ভারতে ওয়ান্টেড। তাই তিনি বাংলাদেশে পৌঁছালে তাকে যেন ভারতের হাতে তুলে দেয়া হয়। বাংলাদেশ সরকারের কাছে ভারত এমনটাই আশা করে। গত তিরিশ অক্টোবর এক সংবাদ সম্মেলনে এই বার্তা দেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই তারা আশা করেন নায়েক যেখানেই যান না কেন সেসব দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার দু হাজার ষোলো সালে হলি আর্টিজান হামলার পর জাকির নায়েকের পিস টিভি চ্যানেল নিষিদ্ধ করেছিল। কারণ হিসেবে তখনকার সংবাদ মাধ্যমের প্রতিবেদনগুলো বলছে, হলি আর্টিজান হামলার তদন্তে দেখা গিয়েছিল যে এই হামলাকারীদের কেউ কেউ জাকির নায়েকের বক্তব্য দ্বারা প্রভাবিত হয়েছিল।
তবে হাসিনার পতনের পর আরও অনেক নিয়মের মতো সেই নিষেধাজ্ঞাও শিথিল হয়ে গেছে। এমন প্রেক্ষাপটে এবার ঢাকায় আসছেন ডাক্তার জাকির। এদিকে তিনি ঢাকায় এলেই যেন তাকে ভারতের কাছে হস্তান্তর করা হয়, এমনটাই আশা করছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। Lima Sayanti, desk report, A T N news.